আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের POS software টিউটোরিয়ালে। আমাদের এই POS সফটওয়্যারের মাধ্যমে যে কোনো ব্যবসার অথবা দোকানের হিসাব নিকাশ আপনি খুব সহজেই পেয়ে যাবেন। তো এটা হলো আমাদের লগ ইন ফর্ম। আমরা এখন দেখি লগ ইন করতেছি। ইউজার আইডি হলো অ্যাডমিন, পাসওয়ার্ডটা আমি দিয়ে দিচ্ছি। লগ ইন করলাম, লগ ইন করলে এটা হলো আমার ড্যাশবোর্ড। তো আমাদের এই POS সফটওয়্যারটা চালাতে হলে মিনিমাম একটা আপনার কম্পিউটার মাস্ট বি থাকতেই হবে। যদি প্রোডাক্টের সাথে আপনি বারকোড রাখতে চান সেক্ষেত্রে বারকোড স্ক্যান করতে পারবেন এবং প্রিন্টার ইউজ করতে পারবেন। অথবা কেউ যদি শুধুমাত্র হিসাব নিকাশ রাখার জন্য কম্পিউটার রাখতে চান, শুধুমাত্র কম্পিউটারের হিসাব করতে পারবেন। তো আমাদের এই ড্যাশবোর্ডের প্রথমে ইনিশিয়ালি যে সেটিং কিছু আইটেম আছে, সেটিং হলো আপনার কোম্পানি নেম। কোম্পানি নেম হলো আপনার দোকানের নাম। যদি একাধিক দোকান থাকে সেক্ষেত্রেও আপনি দেখতে পাবেন, কাজ করতে পারবেন। এখানে একাধিক দোকান আছে। আপনার দোকানের নাম দিলেন কিংবা এখান থেকে নাম চেঞ্জও করতে পারবেন। এখানে আপনার দোকানের নাম দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন, জাস্ট আপডেট করলে হয়ে গেল। আর যদি নতুন অ্যাড করতে চান সেটাও পারবেন। আমি এখানে যেহেতু আছে এক্সিস্টিং, এটার ভিতরে আমি আপডেট করে দিচ্ছি যে সুমন স্টেশনারি, স্টেশনারি না দিয়ে সুমন স্টোর দিই, স্টোর আপডেট করে দিলাম। দেখেন এখানে চলে আসছে সুমন স্টোর নামে। তাহলে এটা হলো আপনার কোম্পানির নাম। এখন এখান থেকে আপনার দোকানে অ্যাড্রেসও দিতে পারবেন কোম্পানির নামে। এখানে যদি আপনি অ্যাড্রেস দিতে চান, আমি যদি শো দিই, অ্যাড্রেসও আপডেট করতে পারবেন। অ্যাড্রেস এখানে আপনার যেটা অ্যাড্রেস সেখানে দিয়ে দেবেন। যদি হয় Uttara Dhaka address, phone number দিবেন একটা zero one seven one nine something, আপনার যেটা ফোন নাম্বার সেটা আপনি দিয়ে দিবেন। আপডেট করে দিলাম আমি। তো এটা হলো আপনার দোকানে অ্যাড্রেস আপনি দিয়ে দিলেন, ফোন নাম্বার দিয়ে দিলেন। এখন এখানে আমি যাচ্ছি, এখানে যাওয়ার পরে আমি কি করব যে আপনার কি কি আইটেম আছে দোকানের ভিতরে, আপনি কি আইটেম রাখতে চাচ্ছেন, যে আইটেম ট্রি মেনুতে ঢুকলাম। ট্রি মেনুতে আপনি দেখেন এখানে যে আপনার দোকানটা যদি হয় মুদির দোকান, এখানে সিলেক্ট করলেন যে আপনার মুদির দোকান, কিংবা অন্য কোনো যদি দোকান হয় সেখানেও আপনি কি করবেন, জাস্ট এডিটে ক্লিক করে ইলেকট্রনিক্স দোকান হলে এখানে ইলেকট্রনিক্স লিখে আপডেট দিলেই অটোমেটিক চলে যাবে।
হয়ে যাবে, হ্যাঁ আপডেট হয়ে যাবে। তো আমি এখানে ইলেকট্রনিক্স আইটেমের দিয়েছিলাম আর কি, সেটা হলো সুমন ইলেকট্রনিক্স অ্যান্ড ওয়ার্কস নামে আছে, সানমন ইলেকট্রনিক্স নামে ছিল। আমি এটা জাস্ট নামটা চেঞ্জ করতেছি এডিটে, যে যেহেতু আমি মুদির দোকান দিয়েছি এখানে সুমন লিখিনি, স্টোর। হুম, তো এইগুলা হলো আমাদের গ্রুপ। যে সুমন স্টোরের ভিতরে আমি কি রাখতেছি, যে যেহেতু আমার এটা গ্রোসারি আইটেম মিনস হলো মুদির দোকান, মুদির দোকান এটা হলো আমার মেইন। এই মুদির দোকানের মধ্যেই আমি কি করলাম যে কার মুদির দোকান বা কার গ্রোসারি, সেটা হলো সুমন স্টোরের, সুমন স্টোরের ভিতরে আছে। এখন এই সুমন স্টোরকে সিলেক্ট করে আমি গ্রুপটা অ্যাড করব। সুমন স্টোরকে সিলেক্ট করলাম, অ্যাড গ্রুপ আইটেম। একটা গ্রুপ আমি দেখি যেরকম সব আইটেম মিনস সাবান, আমি সাবান লিখতেছি, সাবান আইটেমটা হলো কি আমার গ্রুপ নামটা হলো সাবান নামে ডাকতেছি, মানে অথবা শপ নামে ডাকতেছি। এটা আমি ব্র্যাকেটে দিতে পারি। আপনি এখানে বাংলাও লিখতে পারবেন, বাংলা যদি ইউজ করতে চান সেটাও করতে পারবেন। সেভ রেখে দিন। দেখেন এখানে আপনার গ্রুপ আইটেমটা চলে আসছে। এখন এই গ্রুপ আইটেমের ভিতরে আপনি আইটেমগুলো অ্যাড করবেন, যে সাবান কি কি আপনার সাবান আছে আপনার এই মুহূর্তে দোকানে। দেখেন সাবান মনে করেন আমি কি রাখতেছি যে হুইল কাপড় কাচা সাবান, হুইল সাবান আছে আপনার কাছে, হুইল সাবান অলরেডি এক্সিস্টিং আছে, হ্যাঁ তাই এটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, হুইল কাপড় কাচা লিখে দিই। এখানে যে আইটেমটা চলে আসছে, মনে রাখবেন একই নামে কিন্তু বারবার অ্যাড করা যাবে না, একই নামে মানে একই আইটেম নামে বারবার অ্যাড করা যাবে না। তো আরেকটা আমি সাবান অ্যাড করতেছি, সেটা হলো তিব্বত, রসুন করা সাবান তিব্বত আমি এটা অ্যাড করে নিলাম, দুইটা আইটেম। তাহলে এইভাবে আপনি আরেক গ্রুপ অ্যাড করতে পারবেন, অনেক গ্রুপ অ্যাড করতে পারবেন। তো এখানে কিছু গ্রুপ অ্যাড করা আছে। আবার গ্রুপ নামগুলো যদি আপনি চেঞ্জ করতে চান সেটাও করতে পারবেন। যেরকম গ্রুপ পাস আছে, এটাকে আপনি যদি আর চেঞ্জ করতে চান, অন্য নাম দিতে চান, সেটাও দিতে পারবেন। তো আমি দেখেন দুইটা আইটেম অ্যাড করছি, হ্যাঁ, একটা হচ্ছে হুইল কাপড় কাচা সাবান আর তিব্বত সাবান। এখন এই আইটেমের আমি সেল প্রাইসটা অ্যাড করব। সেল প্রাইসটা কোথা থেকে অ্যাড করব? পসে থেকে মাস্টার্স, মাস্টার্সে যে আইটেমসে যাব। আইটেমসে গিয়ে দেখেন আমি পূর্বে যে গ্রুপ অ্যাড করছি সেই গ্রুপের নাম ছিল সাবান। এখানে সার্চ দিলে চলে আসবে, এস লিখলে চলে আসলো সাবান। এই সাবানের ভিতরে কি কি আইটেম ছিল? সাবানের ভিতরে আইটেম ছিল দুইটা, আমার হুইল কাপড় কাচা সাবান আর তিব্বত সাবান। তাহলে হুইল কাপড় কাচা সাবান দেখেন, এটা এটা যদি কোনো সাইজ থাকে আপনি এখান থেকে সাইজ চেঞ্জ করে দিতে পারবেন। সাইজ কিন্তু আবার চেঞ্জও করা যায়, সেটা সেটিংয়ে যে এই যে এখান থেকে সাইজ চেঞ্জ আছে, যদি কোনো সাইজ অ্যাড করতে চান এখান থেকে আপনি অ্যাড করতে পারবেন। হ্যাঁ, তো আমি আপাতত সাইজ দিচ্ছি না, সেল প্রাইসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সেল প্রাইস মনে করেন এখানে আপনি বিশ টাকা দিয়ে দিলেন। হ্যাঁ, ইউনিটটা হলো কিসে, পিসে। এখান থেকে আপনি সাইজ ইউনিটও অ্যাড করতে পারবেন, আপডেট করতে পারবেন। ওখানে যেটা করবেন সেখানটা এখানে চলে আসবে। তো সেভ দিয়ে দিলাম আমি, দেখেন এখানে চলে আসছে আমার সাবানে বিশ টাকা। এখন আমি তারপরের আইটেমটা আবার নেই, গ্রুপ সাবান আইটেমটা নিচ্ছি তিব্বত, সেল প্রাইস দিচ্ছি এখানে পঁয়ত্রিশ টাকা, সাইজ হলো পিছে, সেভ করলাম। দেখেন এখানে আমার দুইটা আইটেম কিন্তু সেভ হয়ে গেছে। এখানে যদি আইটেমের প্রাইস যদি আপনি চেঞ্জ করতে চান, হ্যাঁ সেটাও করতে পারবেন। এখান থেকে জাস্ট চেঞ্জ করলে আপডেট দিয়ে দিলে হয়ে যাবে। আইটেম প্রাইস অ্যাড করলাম। এখন আমি কি করব, সাপ্লায়ার কাছ থেকে আইটেমগুলা পারচেস করব, যে আমাদের দোকানে তো ইন করতে হবে সাপ্লাই। তাহলে সাপ্লায়ার অ্যাড্রেস নাম আমি কোথা থেকে অ্যাড করতে পারবো, এটা আমি দুই জায়গা থেকে করতে পারবো। প্রথম হলো সেটিং থেকে সাপ্লায়ার, এখানে শো দিব, দেখে নিব যে আমার কতগুলো সাপ্লায়ার আছে। যদি নতুন কোনো সাপ্লায়ার না থাকে এখানে নতুন সাপ্লায়ার আমি অ্যাড করবো। এটা এখান থেকে আমি একটা সাপ্লায়ার অ্যাড করতেছি। তো সাপ্লায়ার আমি অ্যাড করে ইসলাম, ট্রেডার্স, মনে করেন আমি ইসলাম ট্রেডার্স কাছ থেকে কিছু মাল নিয়ে আসছি, এখানে আপনি নাম্বার দিয়ে দিলাম, সেভ করলাম। দেখেন এখানে চলে আসছে সাপ্লাই ইসলাম ট্রেডার্স। তাহলে আমি এর কাছ থেকে মাল আমি নিয়ে আসবো। তার অ্যাড্রেস আপনি যদি কোনো অ্যাড্রেস দিতে চান সেটা অ্যাড্রেস দিবেন, ফোন নাম্বার দিবেন, এখানে যেটা অ্যাড্রেস দেওয়া দরকার সেটা আপনি দিবেন। দিতে পারেন এখানে টঙ্গী বাজার, আপনি ইসলাম বা ইসলামপুর থেকে যদি কোনো নিয়ে আসেন সেটা নিয়ে দিতে পারেন। সাপ্লায়ার কাছ থেকে এখন আমি কি করব, পারচেস করব। মাস্টার্স যাবে, পসে যাব, মাস্টার্সে যাব, পারচেস আইটেমে যাব। পারচেস আইটেমে যাওয়ার পরে এখানে সাপ্লায়ার দেখবেন যে একটা ইনভয়েস নাম্বার দেয়। মনে করতেছি আমি এখানে ইনভয়েস নাম্বারটা হলো ওয়ান টু, সিলেক্ট করব সাপ্লায়ার। এখান থেকেও আমি সাপ্লায়ার অ্যাড করতে পারবো। নিউ যদি নতুন কোনো সাপ্লায়ার আবার আসে এখান থেকেও কিন্তু আমি সাপ্লায়ার অ্যাড করতে পারবো। এই যে দেখেন, এই যে এখানে চলে আসছে সাপ্লায়ার, ওই সাপ্লায়ারটা এখানেও চলে আসছে। তাহলে আমি অ্যাড দিচ্ছি সাপ্লায়ার। সাপ্লায়ার ছিল কি যে ইসলাম, ইসলাম ট্রেডার্স। পেমেন্ট টাইপটা তার কি আপনার ক্যাশও হতে পারে, ক্রেডিটও হতে পারে, বিকাশও হতে পারে, ব্যাংকও হতে পারে। আমি ক্যাশের মাধ্যমে নিয়ে আসতেছি। তার কাছ থেকে কি কি আইটেম নিয়ে আসবো, ধরে নিচ্ছি আমি এখান থেকে হুইল শাওয়ার নিয়ে আসতেছি, পিসে একশো পিস নিয়ে আসতেছি। কত টাকা করে? সতেরো টাকা করে মনে করেন নিয়ে আসতেছি, কিংবা পনেরো টাকা করে নিয়ে আসতেছি। পারচেস প্রাইস এটা হলো তিব্বত সাবান নিয়ে আসতেছে, তিব্বত সাবান দুইশো নিয়ে আসতেছে একত্রিশ টাকা করে। এটা হলো আপনার পারচেস প্রাইস, সরি পার্স এটা হলো আমি একশো টাকা। এখানে একটু দেখেন আমি ভুল করে দিয়েছি, আমি এগুলো চেঞ্জ করে দিব। এখানে হচ্ছে কি আমি প্রাইসের জায়গায় দিয়ে দিছি কোয়ান্টিটি, কোয়ান্টিটির জায়গায় আবার প্রাইস দিয়ে দিচ্ছি। তা আমি এটা জাস্ট চেঞ্জ করে নিই। ইউনিট প্রাইস মনে করতেছি, এখানেও চেঞ্জ করলে হবে যে পনেরো টাকা আর কোয়ান্টিটি হলো একশো। আবার এখানে ইউনিট প্রাইস হলো তিরিশ টাকা দিই বা একত্রিশ টাকায় দিই, কোয়ান্টিটি হলো আপনার দুশো টাকা।
তাহলে এখন আমি ক্যাশে কিনতেছি, তার এখানে কোনো প্রিভিয়াস ডিউ নাই। যদি আমি প্রিভিয়াস ডিউ রাখতাম তাহলে এখানে চলে আসতো। পে টু সাপ্লায়ার, আপনি এখানে সাপ্লায়ারকে পে দিয়ে দিচ্ছেন সাত হাজার সাতশো টাকায় মনে করেন আপনি দিয়ে দিচ্ছেন, তার কাছে কোনো বাকি নেই। বারো নম্বর ইনভয়েসে। তো আমি আরো কিছু ক্রয় করি, তেরো নম্বর ইনভয়েস দিয়েও কিছু ক্রয় করি সেম সাপ্লায়ারের কাছ থেকে। সেম সাপ্লায়ার হচ্ছে ইসলাম ট্রেডার্স এর কাছ থেকে আমি নিয়ে আসতেছি। এখানে কি পেমেন্ট টাইপটা এখন কিছু কি করি আমি কি ক্রেডিটে দিতে পারি। কিছু হুইল সাবান কিনতেছি, পারচেস প্রাইস পনেরো টাকা দুইশো, তিন হাজার টাকা আছে। এটা হলো আমি কি কিছু বাকিতে নিচ্ছি, হ্যাঁ কিছু যদি বাকিতে নিই যে হ্যাঁ আমার তো তিন হাজার টাকা হয়েছে, এখন আমি কি চাচ্ছি যে তাকে আমি এক হাজার টাকা দিয়ে দিলাম। দেখেন দুই হাজার টাকা আমার কিন্তু বাকি থেকে গেল। আমি এখন কি করব, এখন এটাকে সেভ দিয়ে দিলাম, ইনসার্ট দিয়ে দিলাম। দেখেন এখানে একটা মজার জিনিস আছে, এই সাপ্লায়ার কাছ থেকে এরপরে আপনি দুই হাজার টাকা বাকি থাকলো, এটা আমি কিভাবে পাবো? পরে যদি আমি যদি আরো ইন করতে চাই, এখানে ওই সাপ্লায়ারকে যখন আমি সার্চ দিব তার বাকি টাকাটা এখানে চলে আসবে। দেখেন এই যে প্রিভিয়াস ডিউ এখানে আপনার কিন্তু চলে আসছে, হ্যাঁ এখানে কিন্তু আইটেমটা চলে আসছে। তাই আমি এখন আর পারচেসে যাচ্ছি না, এখন আমি কোথায় যাব, সেলসে চলে যাব। সেলসে যাওয়ার আগে আগে সেলস আমি মূলত কাদেরকে করব, সেলস করতে হলে আমাকে কাস্টমারকে করতে হবে। তাহলে কাস্টমার নামটা অ্যাড করতে হবে। কাস্টমার নামটা অ্যাড আমি দুই জায়গায় করতে পারবি। প্রথমে এখান থেকে সেটিং এ থেকে কাস্টমার এখান থেকে করতে পারি। আবার আরেকটা অপশন আছে, এটা হলো পসে থেকে মাস্টার্স সেলস আইটেম। আপনার ইনভয়েস নাম্বারটা কি অটো ক্রিয়েট হচ্ছে, তারপরে একটা ক্রিয়েট হচ্ছে এক দুই তিন এইভাবে। তাহলে কাস্টমার এখানে যদি নতুন কোনো কাস্টমার থাকে এখান থেকে আপনি কাস্টমার অ্যাড করে নেন। কাইসার আহমেদ কাস্টমার, আপনি তার নাম্বার দিলেন zero one seven eight something, যেটা নাম্বার হয় সেটা আপনি দিয়ে দিলেন, তাহলে কি সেভ দিলেন। এখন কাইসার আহমেদের কাছে আপনার সেই কাস্টমার, এনার কাছে আপনি কি করবেন, কিছু প্রোডাক্ট সেল করবেন। তাহলে এক সার্চ দিলেন এই যে কায়সার আহমেদ চলে আসলো। এখানে তার কাছে কি পেমেন্ট টাইপ, পেমেন্ট টাইপ আপনি কি যদি যে ক্যাশে দিতে চান ক্যাশে, ক্রেডিটে, আমি ক্রেডিট এই ক্যাশেই করতেছি, তাকে সেলস করতেছি। এখানে অ্যাড করেন, এখানে দেখেন আপনি তার কাছে কি, আপনি যদি হুইল সাবান সেন্ড করতে চান ডাব্লিউ লেখার সাথে সাথে এখানে চলে আসছে, অথবা বারকোড রিড দিয়ে যখন আপনি রিড করবেন বারকোড মেশিন দিয়ে, এখানে সরাসরি প্রোডাক্টটা চলে আসবে। এখানে দেখেন আপনি ব্যালেন্স কত আছে, হুইল কাপড় কাচা সাবান আপনি ক্রয় করছেন, রিসিভ হচ্ছে তিনশো পিস, সেলস এখনো হয়নি, ব্যালেন্সও আছে আপনার তিনশো। তাহলে আমি কাপড় কাচা সাবানটা নিচ্ছি কোয়ান্টিটি, এখানে আমি মনে করলাম তার কাছে আমি ছয় পিস সেল করতেছি, তাহলে তিনশো চুরানব্বই পিস এখানে চলে আসছে। তো ছয় পিসের দাম যত টাকা হচ্ছে এখানে। এখন এর ভিতরে যদি তাকে আপনি ডিসকাউন্ট দিতে চান সেক্ষেত্রে আপনি ডিসকাউন্ট দিতে পারবেন। ডিসকাউন্ট যদি আপনি দিতে চান না, হ্যাঁ আমি তাকে পাঁচ টাকা ডিসকাউন্ট দিব, একশো পনেরো টাকা, তাহলে কাস্টমার পেয়ে একশো পনেরো টাকা দিয়ে দিল। কিংবা সে যদি আপনি মনে করেন যে দুশো টাকা দিল, হ্যাঁ তাকে আপনি কত টাকা দিবেন, পঁচাশি টাকা আপনি ব্যাক দিয়ে দিবেন। এই ইনভয়েস নাম্বারটা তো আমাদের দেখতে হবে। তো চলুন যে আমরা ইনভয়েস নাম্বারটা দেখে আসি। উনিশ নম্বর ইনভয়েস চার্জ প্রিন্ট যদি হয় তেতাল্লিশ নম্বর ইনভয়েস ওটা ছিল, এই দেখেন আইটেম চলে আসছে। এখন আমি প্রিন্ট দিচ্ছি, এই দেখেন এই যে আইটেম কাইসার আহমেদ, এই যে আইটেম এটা ছিল সেলস আইটেম ছিল। দেখেন তার কাছে এখন পর্যন্ত কোনো আমি ডিওএ সেল করিনি। এখন দেখি তার কাছে সেম কাস্টমার কাছে আমি কিছু ডিওএ সেল করব, তার কাছে ডিওএ সেল করতেছি কাইসার আহমেদের কাছে। এখন কিছু আমি কি করব, ডিওএ সেল করব, ক্রেডিটে সেল করতেছি। তিব্বত সাবান আমি সেল করতেছি ক্রেডিটে দশটা। এছাড়াও দেখেন এখানে যখন আমি হুইল সাবান আবার দিতে যাচ্ছি, এই যে হুইল সাবান, এখন কি হলো আমি অলরেডি কিন্তু ছয় পিস সেল করে দিচ্ছি, দুইশো তিরানব্বই সরি চুরানব্বই পিস এখন আমার ব্যালেন্স আছে। এখানে যখন আমি সিলেক্ট করব দুইশো চুরানব্বই ব্যালেন্স আমার শো করতেছে।
এখান থেকে মনে করেন যে আমি চারটা দিয়ে দিলাম, যে ক্রেডিটে দিচ্ছি, তাহলে কত হচ্ছে চারশো তিরিশ টাকা। চারশো তিরিশ টাকা যেহেতু আমি ক্রেডিটে দিচ্ছি, হ্যাঁ, কাস্টমার পে হচ্ছে জিরো টাকা, কোনো টাকা দিচ্ছে না। আর যদি মনে করেন না আমি পার্সিয়ালি হচ্ছে দুশো টাকা দিয়ে যাচ্ছি, এখন সেটাও অপশন আছে। আমি এখানে কোনো টাকাই দিচ্ছি না, মানে জিরো টাকা দিচ্ছি, তাহলে ডিউ হচ্ছে চারশো তিরিশ টাকা আমার ডিউ থাকতেছে। এখন মনে করেন যে হ্যাঁ কোয়ান্টিটি আমি এখানে কমায় নিচ্ছি কিংবা বাড়ায় নিচ্ছি, আট পিস নিচ্ছি, সেটা আপনি এখানে করতে পারবেন। আট পিস করার পরে এখানে কাস্টমার পে আবার তিনশো ষাট জিরো টাকা আমি দিয়ে দিলাম, ডিউ হলো তিনশো ষাট টাকা, যেহেতু আমি কোনো টাকা দিচ্ছি না, মানে জিরো টাকা তাকে দিচ্ছি। হ্যাঁ আচ্ছা, তাহলে এটা ছিল চুয়াল্লিশ নম্বর ইনভয়েস। চুয়াল্লিশ নম্বর ইনভয়েস সার্চ দিয়ে আমি দেখি ইনভয়েস নাম্বারটা, তো দেখেন আমাদের ইনভয়েস নাম্বারটা কিভাবে আসে। দেখেন এখানে মজার বিষয় হলো যে আপনার যে এই কাস্টমার, এই দেখেন এই ইনভয়েসে তার বাকি হচ্ছে তিনশো ষাট টাকা, মানে টোটাল এই যে প্রিভিয়াস যে তিনশো ষাট, এখন পর্যন্ত এই কাস্টমার কাছে আপনি তিনশো ষাট টাকা পাবেন। মানে যখনই তার কাছে ট্রানজাকশন করবেন, যতক্ষণ না পর্যন্ত এই তিনশো ষাট টাকা না দিচ্ছে, তার ইনভয়েসে এই তিনশো ষাট টাকা থাকবে। যতগুলো বাকি আছে এই বাকিগুলো সবগুলো এই ইনভয়েসে থাকবে। তো আমরা কিছু রিপোর্ট দেখে আসি। এখানে রিপোর্ট যে শো ডাটা, দেখেন আপনার ব্যালেন্স, এই মুহূর্তে আপনার দোকানে কত টাকা প্রোডাক্ট আছে সেটা আপনি দেখতে পাবেন। এই যে তিব্বত, যদি এখানে আপনি সার্চ দেন ফুল সাবান, কত টাকা মাল আছে সেটা কিন্তু আপনি পাচ্ছেন এবং সেল হয়েছে কত সেটা পাবেন। তিব্বত দেখি আমরা, তিব্বত কত পিস সেল হয়েছে, আট পিস সেল হয়েছে এবং কত টাকা দোকানে এই মুহূর্তে আছে সেটা কিন্তু আপনি ইজিলি ট্র্যাক করতে পারতেছেন। আপনার দোকানে এখানে ভুল হওয়া মানে চুরি হওয়ার কোনো সম্ভাবনাই থাকবে না। আপনি নাই দোকানে, তাতে কি আছে প্রবলেম, আপনার সেলসম্যান আছে, সে বিক্রি করে যাচ্ছে, সফটওয়্যার এন্ট্রি দিচ্ছে। এখানে অনেক রিপোর্ট আছে। ডেট ওয়াইজ যদি আপনি সেলসে যাই, সরি আগে প্রথমে আমি ডেট ওয়াইজ রিসিভে যাচ্ছি। দেখেন আজকে কত টাকা রিসিভ হয়েছে, দশ হাজার সাতশো টাকা আপনার রিসিভ হয়েছে। আবার ডেট ওয়াইজ যদি আপনি সেলসে যান সেটা আপনি পাবেন সেলস হচ্ছে চারশো আশি টাকা আপনার, এবং কিসে কিসে সেল হয়েছে সেটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাশে না ক্রেডিটে। এটা যদি ডেট যে এক মাসের সেলস কত হয়েছে সেটা আপনি দেখতে পাবেন এখান থেকে, জাস্ট ডেটটা সার্চ করলে এক বছরও দেখতে পাবেন যদি ডাটা থাকে আপনার সিস্টেমে। Supply due payment, cash sales, কোনগুলো আইটেম সেলস হয়েছে সেটা পাবেন আপনি রিপোর্টগুলা।
Customer name wise invoice sales details যদি দেখা যায়, এখানে কাস্টমার ছিল কাইসার আহমেদ, এই যে শো দেন, তার কাছে ডিউ ছিল কত, এই যে দেখেন তিনশো ষাট। এখান থেকে আপনি যদি প্রিন্ট দিতে চান সে প্রিন্টও করতে পারবেন। Customer name wise due payment history, এখানে যা শো দিলেন, এখানে নাম দিবেন, চলে আসবে যে কোন ইনভয়েসে সে কত টাকা ডিউ এবং পেমেন্ট দিয়েছে সেই জিনিসটা আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তো দেখেন এই কাস্টমার এই কাইসার আহমেদ সে কি করছিল, তিনশো ষাট টাকা ডিউ রাখছিল। এখন সে পরবর্তীতে এসে বললো যে আমি এই তিনশো ষাট টাকা পে করব। তো সেটা আমরা দেখাচ্ছি এখানে মাস্টার্সে যে কাস্টমার ডিউ, কাস্টমার ডিউ এখানে অ্যাড দেন, দেখেন কাইসার আহমেদ এখানে শো করবে। এই যে দেখেন কাইসার আহমেদ তিনশো ষাট টাকা বাকি আছে, সে দুই তিনশো ষাট টাকার ভিতরে সে মনে করলো এখন আমি দুইশো টাকা দিচ্ছি, একশো ষাট টাকা বাকি আছে। সো ইনসার্ট দিয়ে দিল একশো ষাট টাকা। আবার যান দেখেন কাইসার আহমেদ একশো ষাট টাকা বাকি আছে, আবার অ্যাড করলেন, দেখেন এখানে একশো ষাট টাকা আসছে। সো একশো ষাট টাকার ভিতরে সে কি করলো, এখন একশো টাকা দিয়ে দিল, তাহলে তার ষাট টাকা বাকি আছে। এখন আমরা ওনার হিস্টোরিটা দেখব যে ওনার কি অবস্থা। চলুন যাই ওনার হিস্টোরিটা দেখে আসি। Customer name due payment history, so এখানে সার্চ দেন, এই দেখেন তার কাছে ষাট টাকা, ষাট টাকা রিমেনিং দেওয়া আছে, তিনশো টাকা অলরেডি সে পরিশোধ করে দিচ্ছে। এটা তো অলরেডি আমি দেখাই দিলাম যে কাস্টমার কোন ইনভয়েসে এখানে ডিউ ছিল, এই যে ইনভয়েস নাম্বার সহ আপনি এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া আরো অনেক ধরনের রিপোর্ট আছে। তো কাস্টমারের ডিউটা হলো, এখন সাপ্লাইয়ের কাছে আমার কিছু ডিউ ছিল, এই যে দেখেন এখানে সাপ্লাই ডিউ যে দুই হাজার টাকা ডিউ ছিল ইসলাম ট্রেডার্সের কাছে আপনি দুই হাজার টাকা। তো এই সাপ্লাই ডিউটা আমি কিছু পেমেন্ট করে আসি, sorry supply due payment history, এখান থেকে আমি সাপ্লাই ডিউটা দেখেন ইসলাম দুই হাজার টাকা ছিল, এখানে আমি মনে করলাম যে তাকে আমি এক হাজার টাকা দিয়ে দিলাম, তো এক হাজার টাকা থাকলো। চলেন দেখে আসি, এই দেখেন এক হাজার টাকা আছে। তাহলে সাপ্লায়ার যখন সে এই ইনভয়েসের এগেনস্টে মাল নিছে তখন কোনো টাকা দেয়নি। হ্যাঁ, পরবর্তীতে দেখা গেল যে হ্যাঁ এখানে দিছি এক হাজার টাকা, এই ইনভয়েসের এগেনস্টে এক হাজার টাকা দিছিল, এখানে এটা তো পুরাটা দিয়ে দিছে। আর এই ইনভয়েসের এগেনস্টে দেখেন তেরো নম্বর ইনভয়েস, এই যে ইনভয়েস নাম্বার, এটা হলো আপনার ইনভয়েস নাম্বার, এটা হলো ডেট, ডেট মানে কোন ডেটে নেওয়া হয়েছে এটা হলো ডেট, তারপর একটা হলো আমার ইনভয়েস নাম্বার। এখানে তেরো নম্বর ইনভয়েসে ছিল দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা আর এক হাজার টাকা, এক হাজার টাকা তার কাছে বাকি আছে। দুই হাজার টাকা থেকে এক হাজার টাকা দিয়ে দিয়েছে, সো এক হাজার টাকা সে পাবে। কে পাবে? সাপ্লায়ার পাবে। এছাড়াও অনলাইন বেসেও আমাদের সফটওয়্যারের রিপোর্টটা দেখতে পাবেন। এখানে যেরকম আমি দেখাচ্ছি যে আজকের মোট ক্রয়, মোট গ্রাহক সংখ্যা কতটুকু, মোট মালামাল এখানে কতটুকু আছে সেটা দেখতে পাবেন। আজকের মোট বিক্রয় কত সেটা পাচ্ছেন, ভারসাম্য মালামাল, মোট বাকি। এখানে দেখেন আপনি খুব সহজেই, আপনি দোকানে নাই তাতে কি হয়েছে, আপনি বাসা থেকে কিন্তু এটা অ্যাক্সেস করতে পারবেন। আমাদের মোবাইল অ্যাপসও আছে, অ্যাপসের মাধ্যমে আপনি এই রিপোর্টগুলো দেখতে পাবেন। এখানে যে ভারসাম্য কয়টা আইটেম আছে, কি কি আইটেম আছে সেটা আপনি ইজিলি ট্র্যাক করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য। যদি কেউ চান আমাদের সফটওয়্যার কিংবা সিস্টেম, আমাদের ডিসক্রিপশনে number, phone number, email I D দেওয়া আছে, আপনারা আমাদেরকে কল করবেন। কল করার মাঝে আমরা ডিটেলস জানতে পারবেন। এছাড়া কেউ যদি ফিজিক্যালি দেখতে চান যে হ্যাঁ আমরা ফিজিক্যালি দেখতে পারবো, সেক্ষেত্রে আমরা ডেমো লিঙ্ক দিয়ে দিব তাদেরকে।